আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসা হলো। এই যে সন্ধ্যার টাইম হয়ে গেছে, আমরা জমির মাঝে আছি, মাঝখানে। এই যে দেখেন আজানের টাইম হয়ে গেছে, আজান দিচ্ছে, আমরা বাড়ি যাচ্ছি এবং বাড়ি যেতে যেতে আপনাদের মাঝে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আপনারা খেয়াল করে থাকবেন যে চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে, সম্ভবত ওটা শর্ট ভিডিও পরিণত হয়েছে, আপনারা শর্ট ভিডিওতে গিয়ে দেখতে পারেন। জিন দূর করার জন্য একটা বিশেষ আমল দেওয়া হয়েছে, মানে জিন হাজির করার জন্য রোগীর উপর। ওখানে দেওয়া আছে যে মাটি দিয়ে জিনকে হাজির করুন, জিন হাজির হতে বাধ্য হবে। তো আসলে এমনি এমনি তো আর বাধ্য হয় না, অবশ্যই বাধ্য করার জন্য বাধ্য করার মতো সামগ্রী লাগে। তো আপনারা আমরা যেই হোক যারাই আছি ভিডিওটা দেখছি, এটা অবশ্যই একটা মানে বস্তু দিয়ে যে সম্পূর্ণ কাজ সমাধা হবে এমনটাও না। তো এই অনেকগুলো বস্তুর মধ্যে এটা হচ্ছে একটা তার অদ্বিতীয় অংশ, যেটার কোনো মানে বিকল্প হয় না। তো এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ শ্রবণ করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই যারা নতুন আছে সাবস্ক্রাইব করবেন। তো বিষয়টি শুরু করা যাক। তো আপনাদের মাঝে আমি এক ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওতে দেওয়া আছে মাটি দিয়ে বশীকরণ, ইয়ে ভুল বলছি, মাটি দিয়ে জিন হাজির করণ, হাজির হতে বাধ্য হবে। তো এই হচ্ছে সেই মাটি, যে দেখেন এই যে এটা হচ্ছে কেঁচো মাটি। এই যে আমি সরাসরি এই যে জমির আল থেকে তুললাম, এই যে পাওয়া যায়, এই যে এই যে এখন তো খুব প্রচুর, এখন সংগ্রহ করে রাখতে হয়, সময় সময় পাওয়া যায় না। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা। তো বিষয় হচ্ছে কি যে প্রথম কথা হচ্ছে যে জিন নিয়ে খেলা করাটা কোনো সাধারণ ব্যাপার না। এটা অবশ্যই সাহসী ব্যক্তি এবং যারা খুব কি বলবো, যারা খুব মানে এক্সপার্ট আর কি, এগুলা মানে এই জিন বিশেষজ্ঞ কাজ করে করে হ্যাবিট আছে, তাদের জন্য বেশ সুবিধা হবে। এটা আম পাবলিক আবার করতে যায় না, না হলে এটার নির্দিষ্ট কিছু রিয়াকশান আছে। রিয়াকশান বলতে কি, এটার একটা পাওয়ার আছে। একটা হঠাৎ করে আপনি কোনো গরু, সামান্য একটা গরুর উপর আপনি একটা লাঠির আঘাত করেন তো, যদি সেই গরুটা যদি একটু হালকা মানে হয়, মানে ওর যে মেজাজ কম হয়, তাহলে কি করবে, সে অল্প রিয়াকশান দেবে। যদি সে যদি মানে রাগী হয় কিংবা ওর যদি শিং বড় বড় থাকে, তো কেমন আপনাকে গুঁতা দেওয়ার জন্য পিছিয়ে পড়ে যায় বা ভয় দেখাবে। তো তেমন জিন হচ্ছে সেই, মানে আপনি এই জিনিসটা যখন মানে এই ওষুধটা যখন আপনি প্রয়োগ করবেন, এই যে এটা, তো এটা দিয়ে করতে গেলে আপনার উপর অবশ্যই রিয়াকশান হতে পারে। যারা মুদাব্বির আছে বা জিন চিকিৎসক, তারা অবশ্যই এটা করতে পারবেন, কারণ আপনাদের জন্যই এটা দেওয়া। অন্যান্য তদবিরের মতো এটা একটা খুব শক্তিশালী তদবির। তো কী করতে হবে, এটা যে কোনো দিন যদি বিপদে পড়েন, বিপদে পড়লে যে কোনো দিন তুলতে পারেন, নাহলে এটা তোলার নিয়ম আছে একটা।
যেমন শুক্রবারের দিন যদি জুম্মার নামাজের পর, নামাজে পড়ার পর যদি আপনি সেই মানে অজু অবস্থায় যদি এসে আপনি তুলতে পারেন, সবচাইতে মূল্যবান, একেবারে খুব ভালো কাজ করবে। আচ্ছা, এর মানে অন্য সময় তুললে যে কম কাজ করবে বিষয়টা এমনটা না, অন্য দিনে তুললে সেমই কাজ করবে, কিন্তু ওটার একটু পাওয়ারটা আলাদা হবে, ওটার ক্ষমতাটা আলাদা হবে। আর আপনাদের মাঝে যে আমি এই জিনিসগুলো শেয়ার করছি, এগুলো কোনো গাঁজাখড়ি গল্প না ভাইজান, বা সবাইকে বলছি, এটা অবশ্যই আমি অনেক অনেক চেষ্টার পরে এইসব জিনিসগুলো হাসিল করেছি। তো যেহেতু এটা কুরআনি আমল, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করছি। তো কী করতে হবে, সূরা জিনের এক থেকে পাঁচ নাম্বার আয়াত, কিংবা যারা ছ নাম্বার আয়াত অবধি জানে তাদের জন্য খুব ভালো হবে, আলহামদুলিল্লাহ। তো কী করবেন, প্রত্যেকটি আয়াত পড়বেন, প্রত্যেকটি আয়াত পড়ে একটা করে ফু দিতে হবে কিন্তু এই মাটিতে। এবং আরও যে বিভিন্ন আয়াতগুলো ওখানে আয়াতুল কুরসি, আরও দুই একটা সূরার কথা ওখানে উল্লেখ করা আছে, ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, কারণ ওই ভিডিওটা যদি আমি আবার এখানে বলে দিই তাহলে তো আর হবে না। তো বলি কি করবেন, এটা নিয়ে সেই এই মাটিতে ফু দিয়ে মাটিটাকে গুঁড়া গুঁড়া করবেন, একদম একদম এই যে এরকম ধুলি ধুলি করে দিবেন, ঠিক আছে? করে দিয়ে রুগীর সামনে আর রুগীর উপরে নিক্ষেপ করবেন কয়েকবার, পাঁচ ছবার দিলেই রুগী কিন্তু শরীরে যদি জিন এসে থাকে, রোগীর শরীরে কখনো জিন প্রবেশ করে থাকে, রোগী কিন্তু অবশ্যই দেখতে পাবে, মানে হাজির হতে বাধ্য। এবং না হলে আমি একটু কথার মধ্যে আমার মানে একটু বেশি বেশি চলে আসছে, কারণ কাজের মধ্যে অনেকগুলো কাজ করে করে মাথায় ঢুকে গেছে তো, যে এই কাজের পর এই কাজ করতে হবে। তো আপনাদের মাঝে তো সবগুলোই বলে তো শেষ করা যাবে না, তো এর মাঝে কিছুটা কথা বলছি, মানে বেরিয়ে যাচ্ছে আর কি, কাজ করে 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 যেহেতু এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। তো এই মাটিটা নিক্ষেপ করবেন, নিক্ষেপ করলে জিন হাজির হবে। এখন বলি, এই একটা জিনিস দেখে যে আপনারা সাধারণ মানুষ যদি কেউ লাফিয়ে করতে যান, ব্যতিক্রম দেখছেন যে আপনাদের আশেপাশে কোনো এরকম রুগী হয়েছে, আপনারা হাজির করার জন্য লাফিয়ে গেলেন, তো ভাই মুশকিলে পড়লে তখন আমাকে আর বলে লাভ নাই যে হুজুর কিংবা আমেল সাহেব কিংবা ভাই যাই বলেন যে আপনার দেওয়া ভিডিওতে আমরা এই কাজ করেছি, তো আমাদের এই সমস্যা হয়েছে বা সমস্যার সম্মুখীন হয়েছি। আচ্ছা, অবশ্যই নিজ দায়িত্বে করবেন, যদি একান্তই ব্যতিক্রম ঘটে তাহলে বিপদে পড়ে আপনারা চেষ্টা করতে পারেন। এর জন্য অবশ্যই আপনাদের হিসার মানে শরীর বন্ধ, এবং যে রুগীর উপর কাজ করবেন সেই রুগীটার আশেপাশে দু চারজন লোক থাকা দরকার, কারণ জিনের রুগী খুব ভয়াবহ হয় ভাই। আপনাদের কোনো সময় আমি ভিডিও করে দেখাবো। আবার যদি আপনি শক্তপোক্ত আমল হন বা আমেল হন, তো এমন আপনাদের কাছে আমল আমল থাকবে যে আপনি একটা ইশারা করে দিলে আর কাউকে ধরাও লাগবে না, এরকমও হয়। আর তাছাড়া লোক থাকাটা খুব আবশ্যক, ব্যতিক্রম ঘটতে পারে, কেউ বলতে পারবে না যে আমার ইলিমটা আমি আমার কাছে ভাই এরকম কাজ করে, কিন্তু আপনার কাছে যে সেই কাজ করবে সেটা কিন্তু বলা মুশকিল। কারণ যার যার আমল ক্ষমতা তার তার, অবশ্যই সেই সৃষ্টিকর্তা আল্লাহ যাকে যেমনটা ক্ষমতা দান করে ততটাই। তবে এক সময় আপনারা যদি করে করে হ্যাবিট হয়ে যান তখনও কিন্তু আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই যে দেখেন, এই কথা বলতে বলতে আমি ভেঙেও দিয়েছি। তো এরকম এই যে ধুলির মতো যে হয়ে যাবে গুঁড়া গুঁড়া, আবার খুবই পাউডার করতে হবে এমনটা না, যেন বোঝা যায় যে এটা মাটি মানে একটু আঘাত করলে যেন লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনারা করবেন, আর এই বিদ্যাটা মূল্যবান। আমি নিয়মিত কাজ করে থাকি, তো এর মধ্যে আপনাদের মাঝে এটা দিলাম। ইনশাআল্লাহ আপনারা কাজ করেন, যদি ফল না পান তখন ভাই আমাকে কমেন্ট করবেন, প্রয়োজনে কিছু বলবেন, আমি মাথা ব্যথা শুনবো। কিন্তু কাজ না করে যদি কেউ কথা বলে তখন ভাই আমার উল্টা রিয়াকশান আপনারা শুনতে বাধ্য থাকবেন। তো যাই হোক, দেখা হচ্ছে এক কোনো আগামী ভিডিওতে। তো আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার কথাবার্তা এবং আমার যদি ভিডিওতে আপনাদের পছন্দ হয়ে থাকে আর সত্যর সঙ্গে থাকতে চান, সত্য কিছু শিখতে চান, তো একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সঙ্গে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। কারণ অবশ্যই নতুন চ্যানেলটা খুলেছি, যার কারণে আমি সবাইকে বলছি এবং পাশে থাকার জন্য আমার আপনাদেরকে বলছি। তো যাই হোক, ধন্যবাদ আমার পুরো ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে আগামী কোনো এক ভিডিওতে। যে আমরা চলে এসেছি, আমরা এখন তুলে নিয়ে যে বাড়ি যাব। আল্লাহ হাফিজ।